ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা কিছু বিষয় জানবো। ৬১ নম্বর পৃষ্ঠায় আমাদেরকে কিছু নিজেদের করার জন্য কাজ দেওয়া হয়েছে। যে এখানে প্রথমে আমাদের একটা সাইনবোর্ড, এই যে সততা স্টোর নামে একটা দোকানের এখানে সাইনবোর্ডের কথা বলা হয়েছে এবং পোস্টার তৈরি করতে হবে। ৩ নম্বরে শোভাযাত্রার জন্য ব্যানার তৈরি করতে হবে। ৪ নম্বরে উদ্বোধনী অনুষ্ঠানে একটা আমন্ত্রণপত্র। ৫ নম্বরে দোকানের উদ্দেশ্য এবং উদ্বোধনী অনুষ্ঠানের তথ্য জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য একটি বিজ্ঞাপন তৈরি করে এবং দোকান উদ্বোধনের খবর টেলিভিশনে প্রচারের জন্য স্ক্রোল বাক্য রচনা করো। তো আমরা এর উত্তরটি সরাসরি চলে যাচ্ছি। তো আমাদের প্রথমে যে সাইনবোর্ডের কথা বলা হয়েছিল, সাইনবোর্ডটি এখানে আমি তো সাইনবোর্ডটি এরকমভাবে, এবং তোমরা এখানে বিভিন্ন ধরনের ডিজাইনও করতে পারো, এটার ভিতরে ব্যাকগ্রাউন্ড কালারও তোমরা দিয়ে দিতে পারো। এরপরে ব্যানারের পরে আমাদের যেটি বলা হয়েছে যে একটা পোস্টার তৈরি করতে, তো পোস্টারটাও আমরা এভাবে তৈরি করতে পারি। পোস্টারটা একটু এরকম টাইপ হয় বা আর একটু লম্বা করেও দিতে পারে। এখানে তোমরা আরও অনেক ধরনের কথা লিখতে পারো, এটা আমি সম্পূর্ণ দিলাম না, তোমরা জানো তোমাদের নিজেদের মতো করে আরও অনেক বাক্য খুঁজে পাও। এরপরে আমাদের ৩ নম্বরে বলা হয়েছে যে একটা ব্যানার তৈরি করতে শোভাযাত্রার উদ্দেশ্যে। তো আমরা ব্যানারটি এভাবে লিখেছি যে শুভ উদ্বোধন, এখানে ন্যায্য মূল্য ওষুধ পাওয়া যায় আমাদের উদ্দেশ্য, ঠিক আছে। তো এরপরে যেটা বলা হয়েছে যে আমন্ত্রণ পত্র, তো আমন্ত্রণ পত্রের লেখা অংশটা এখানে, এই যে এই অংশটাতে তোমার আমন্ত্রণের দাওয়াতের বিষয়টা এখানে, আর হচ্ছে অনুষ্ঠান সূচিটা এখানে। আচ্ছা, এরপরে আমরা দেখব যে বিজ্ঞাপন পত্রিকা প্রকাশের জন্য আমরা এই বিজ্ঞাপনটি এভাবে দিতে পারি। এখানে তোমরা আরো অনেক কিছু লিখতে পারো। অনেক সময় তোমরা, আমি শুধু তোমাদের ডিজাইনটা বলে দিচ্ছি, এবং এখানে তোমরা ভিতর ব্যাকগ্রাউন্ড কালার তৈরি করবে অবশ্যই। আর তোমরা আসতে যাইতে দেখবে আশেপাশে যে কোন ধরনের ব্যানার বা পোস্টার আছে, সেটার আলোকে তোমরা এটা লেখার চেষ্টা করবে। এরপর ৬ নম্বরে আমাদের বলা হয়েছে যে উদ্বোধনের খবর টেলিভিশনে প্রচারের জন্য স্ক্রোল বাক্য। তো স্ক্রোল বাক্য যেরকম এই যে লাইভ ব্রেকিং নিউজ, এখানে যে টিভিতে যে ব্রেকিং নিউজ এরকম লেখা থাকে, তো এখানে সততা স্টোর এই এরকম দিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে। এখানে লাইভটাও না দিতে পারো, দিতেও পারো, এটা তোমাদের ইচ্ছা। তো এই ছিল আমাদের ৬১ নম্বর পৃষ্ঠার যে প্রশ্নগুলো ছিল।
তো সবার মঙ্গল কামনা করছি এবং যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে অবশ্যই আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তুমি কোন জায়গা থেকে বলছো সে জায়গাটির নাম লিখে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ। আর একটা বিষয় হচ্ছে, তোমরা যদি কেউ ভিডিও তৈরি করো যে তুমি তোমার পোস্টারটি দেখাতে চাও, তোমরা Markin Studio নামে একটি ফেসবুক পেজ আছে, সেই পেজে তোমরা মেসেজ করতে পারো। মেসেজ করলে আমি সেখানে রিপ্লাই দেবো এবং সেখান থেকে মেসেজে তোমাদের পোস্টারটি পাঠালে আমরা সেটিকে ভিডিও আকারে প্রকাশ করব তোমার নাম ঠিকানা সহ, এবং যদি তুমি নাম ঠিকানাও প্রচার করতে না চাও সেটাও সম্ভব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।